শনিবার সকালে দুর্গাপুর কেমিক্যালসের টাউনশিপে কোকওভেন থানার অন্তর্গত একটি এটিএম মেশিন ভেঙে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় দুষ্কৃতীরা। স্থানীয়রা টাকা তুলতে এসে ভাঙা এটিএম ও উধাও সিসিটিভি ক্যামেরা দেখে পুলিশে খবর দেন। ঘটনায় এলাকায় আতঙ্ক ও টাউনশিপে বাড়তে থাকা দুষ্কৃতী তাণ্ডব নিয়ে ক্ষোভ ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে।
লোকজন রয়েছে, চুরি হয়েছে এরকম শুনলাম।
কখন মানে পুরো শাটডাউন করে হয়েছে তো?
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই অফ রয়েছে।
তো পুলিশ এসছে?
পুলিশ এসছে এখন, তদন্ত করছে।
কতটা আতঙ্কিত?
আমরা এখানে এলাকায় খুবই আতঙ্কিত, এরকম যদি চুরি ঝাপটা হয়।
টাউনশিপের মধ্যেই তো এটা।
হ্যাঁ, এটা টাউনশিপের মধ্যেই।
এখন কি সব মানে তার কেটে দিচ্ছ?
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই সব জায়গায় তার কেটে দিয়েছে, এখন পর্যন্ত পাওয়ার সাপ্লাই আসেনি।
আর সিসিটিভি?
তো ছেঁড়া ভেঙে চলে গেছে দেখছি।
কখন আপনারা জানতে পারলেন?
আমরা এই সকালে জানতে পারলাম, যারা টাকা তুলতে এসেছিল কেউ, তখন সে দেখেছে এরকম মেশিন ভাঙা পড়ে রয়েছে।
কি নাম?